ইসলামের বিরুদ্ধে যতগুলো মিথ্যাচার করা হয় তার মধ্যে অন্যতম একটা মিথ্যাচার হলো ইসলাম নারীকে ছোট করেছে, নারীর অপমান করেছে, নারীকে অবমূল্যায়ন করেছে। তো বলি কিভাবে করেছে? তখন তারা বললেন যে ইসলামে পুত্র সন্তান সম্পত্তিতে যতটা অধিকার পায় কন্যা সন্তান তার অর্ধেক পায়, অথবা কন্যা সন্তান যা পায় পুত্র সন্তান তার দ্বিগুণ পায়। এটা কি নারীকে অপমান করা নয়, ছোট করা নয়, অবমূল্যায়ন করা নয়? এছাড়াও তারা বলে থাকেন, যদিও তারা বলেন না, এটা তাদের আমি বলছি, যে স্ত্রীর সম্পত্তি থেকে সন্তান না থাকলে স্বামী অর্ধেক পায়, সন্তান থাকলে স্বামী চার ভাগের এক ভাগ পায়। অথচ স্বামীর সম্পত্তিতে স্ত্রী সন্তান না থাকলে চার ভাগের এক ভাগ পায়, যেখানে স্বামী পাচ্ছিল অর্ধেক, আর সন্তান থাকলে স্ত্রী পাচ্ছে আট ভাগের এক ভাগ, যেখানে স্বামী পাচ্ছিল চার ভাগের এক ভাগ। এটা কি স্বামীর তুলনায় স্ত্রীকে ছোট করা নয়, অপমান করা নয়, অবমূল্যায়ন করা নয়? আর তাদের এই ধরনের কথাবার্তা শুনে আমারও ভাবতে বাধ্য হই যে সত্যিই তো পুত্রের তুলনায় কন্যা অর্ধেক পাচ্ছে, অথবা কন্যার তুলনায় পুত্র ডবল পাচ্ছে, স্ত্রীর তুলনায় স্বামী ডবল পাচ্ছে, স্বামীর তুলনায় স্ত্রী অর্ধেক পাচ্ছে। এটা তো সত্যি সত্যি নারীদের প্রতি অবিচার করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, তাদেরকে ছোট করা হচ্ছে, অপমান করা হচ্ছে, অবমূল্যায়ন করা হচ্ছে। আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত কথা বলা হয়েছে, যথাযোগ্য উত্তর দেওয়া হয়েছে। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, একেবারে মনোযোগ সহকারে দেখুন। আর শুধুমাত্র দেখে চলে যাওয়ার ব্যাপারটা এমন নয়, আপনার মূল্যবান মতামতটা আপনি ছেড়ে যান, যা থেকে আমি উপকৃত হতে পারি, আমি আপনার মতামত পড়ে ধন্য হতে পারি। সুতরাং আপনার মূল্যবান মতামতটা দিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। আর তার সঙ্গে ছোট মতো একটা অনুরোধ, একটা আবেদন, ভিডিওটা যদি আপনি হাতে পান কিংবা সামনে পান তাহলে ভিডিওটা শেয়ার করবেন। মনে রাখবেন, আমার আপনার মতোই বহু মুমিন, বহু মুসলিমের মনেও এই ধরনের প্রশ্ন ওঠে এবং তারা তাদের প্রশ্নের উত্তর পায় না। এই ভিডিও থেকে আপনার একটা শেয়ারের ফলে তারা উত্তর পেতে পারে। বহু মানুষ সংশয়বাদী হয়ে যায় প্রশ্নের উত্তর না পেলে। আপনার একটা শেয়ারে তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে এবং তারা সত্যের সন্ধান পাবে। এছাড়াও বহু অমুসলিম, বহু ইসলাম বিদ্বেষী, বহু নাস্তিক তারা এই ব্যাপারটা নিয়ে জলঘোলা করে, তারাও তাদের প্রশ্নের উত্তর পাবে যদি আপনি একটু কষ্ট করে একটা শেয়ার করেন। সালামুন আলাইকুম। ইসলামের বিরুদ্ধে যত মিথ্যাচার করা হয় তার মধ্যে একটা বড় মিথ্যাচার হলো ইসলামে নারীকে ছোট করা হয়েছে। তো বলে কিভাবে ছোট করা হয়েছে? তখন তারা বলে থাকেন যে পিতার সম্পত্তিতে পুত্র যা পায় কন্যা তার অর্ধেক পায়। মানে ধরে নিন যে মোট সম্পত্তি এক টাকা, এখান থেকে পঞ্চাশ পয়সা পাবে একজন পুত্র আর দুজন কন্যা পাবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। মানে পুত্র যা পাচ্ছে কন্যা তার অর্ধেক পাচ্ছে, অথবা দুই কন্যা যা পাচ্ছে পুত্র তার একা পাচ্ছে।
মানে একজন পুত্র যা পাচ্ছে দুইজন কন্যা তা পাচ্ছে, অথবা দুইজন কন্যা যা পাচ্ছে একজন পুত্র তাই পাচ্ছে। একজন পুত্র একা পাচ্ছে পঞ্চাশ পয়সা, আর দুজন কন্যা পঁচিশ পঁচিশ পঞ্চাশ পয়সা পাচ্ছে। তো এটা কি নারীকে ছোট করা নয়? এবং পবিত্র কোরআন এই সম্পর্কে সুস্পষ্ট আয়াত রয়েছে, চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর এগারো, একেবারে সুস্পষ্ট বক্তব্য। এছাড়াও বারো নম্বর আয়াতে আরও বলা হচ্ছে যে যদি স্ত্রী মারা যায়, যদি স্ত্রী সম্পত্তি রেখে মারা যায়, যদি সন্তান না থাকে তাহলে স্বামী পাবে সেখান থেকে অর্ধেক, আর যদি সন্তান থাকে তখন স্বামী পাবে সেখান থেকে চার ভাগের এক ভাগ। আর যদি স্বামী সম্পত্তি রেখে মারা যায়, যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী পাচ্ছে চার ভাগের এক ভাগ, যেখানে স্বামী পাচ্ছিল অর্ধেক, মানে দু ভাগের এক ভাগ, সেখানে স্ত্রী পাচ্ছে চার ভাগের এক ভাগ। আর যদি সন্তান থাকে তাহলে স্ত্রী পাচ্ছে আট ভাগের এক ভাগ, যেখানে স্বামী পাচ্ছিল চার ভাগের এক ভাগ। তো এখানেও স্বামীর তুলনায় স্ত্রী পাচ্ছে অর্ধেক, অথবা স্ত্রীর তুলনায় স্বামী পাচ্ছে ডাবল। তাহলে কি এটা নারীকে ছোট করা হলো না? এটা কি নারীর অবমূল্যায়ন হলো না? এটা কি নারীকে অপমান করা হলো না? আর এই মিথ্যাচারটা করে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির হিন্দু ভাইরা। আগে এই মিথ্যাচারটা করতো খ্রিস্টান মিশনারিরা, তারা এখন এই মিথ্যাচার করে, কিন্তু এখন এই মিথ্যাচারে উঠে পড়ে লেগেছে, মানে উঠে পড়ে লেগেছে আমাদের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কট্টর হিন্দু ভাইরা। আর তারা এটা এজন্য করে যাতে করে হিন্দু মেয়েদের ইসলাম গ্রহণটাকে তারা আটকাতে পারে, হিন্দু মেয়েদের মনে ইসলাম সম্পর্কে ভয় ঢোকাতে পারে, ঘৃণা ঢোকাতে পারে। তারা এই জন্য করে যাতে করে মুসলিম মেয়েরা, বিশেষ করে শিক্ষিত মেয়েরা যেন ইসলাম ত্যাগ করে, আর তারা যেন হিন্দু ছেলেদেরকে বিয়ে করে হিন্দু হয়ে যায়। তারা দু কারণে মিথ্যাচারটা করে থাকে। অবশ্যই আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। তবে তার আগে আপনাদেরকে আবার দেখিয়ে দিতে চাইবো যে হিন্দু ধর্মে নারী সম্পর্কে কি বলা হয়েছে। আর আমরা বেদ উপনিষদে যাব না, আমরা রামায়ণ মহাভারতে যাব না, আমরা পুরাণে যাব না, আমরা অন্যান্য সংহিতা শাস্ত্রে যাব না, আমরা শুধুমাত্র মনুষ্য সংহিতা সম্পর্কে কথা বলবো, মনুষ্যস্মৃতি সম্পর্কে কথা বলবো। একদম প্রথম আহ মনুসংহিতা নয় নম্বর অধ্যায় তিন নম্বর শ্লোক এবং পাঁচ নম্বর অধ্যায়ের একশো আটচল্লিশ নম্বর শ্লোক যেটা বলা হয়েছে সেটা যদি আপনি নিরপেক্ষ হয়ে থাকেন শুনে আপনার কান দিয়ে রক্ত বেরিয়ে পড়বে, আর যদি আপনি কট্টর হিন্দু হয়ে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে আপনি আমাকে গালাগালি করতে শুরু করবেন। বলা হয়েছে ন ভজেত স্ত্রী স্বতন্ত্রম, ন ভজেত স্ত্রী স্বতন্ত্রম, নারী জাতি স্বাধীনতা পাওয়ার যোগ্য নয়, নারী জাতি স্বাধীনতা পাওয়ার যোগ্য নয়।
একেবারে সুস্পষ্ট বক্তব্য। হতে পারে আপনি এটা বলতে পারেন যে আপনি মিথ্যাচার করছেন অথবা ভুলভাল অনুবাদ করছেন। এটা এমন এক সংস্কৃত কোট, এটা এমন এক সংস্কৃত উদ্ধৃতি যেটার অর্থ আপনি নিজেও বুঝতে পারবেন। ন মানে নয়, ভজেত মানে কখনো, ন ভজেত স্ত্রী স্বতন্ত্রম, কখনো নারী স্বাধীনতার যোগ্য নয়। স্বতন্ত্র মানে তো বুঝতে পারছেন স্বাধীনতা, তো নারী কখনোই স্বাধীনতার যোগ্য নয়। আর এখানেই শেষ নয়, আরও রয়েছে, আরও রয়েছে। মনুস্মৃতি দুই নম্বর অধ্যায়ের দুশো তেরো নম্বর শ্লোক। তো কি বলা হচ্ছে ওখানে? বলা হচ্ছে নারীদের কাজ হলো পুরুষদেরকে দূষিত করে দেয়া। নারীদের কাজ হলো পুরুষদেরকে দূষিত করে দেয়া। এখানেই শেষ নয়, আরও আছে। নয় নম্বর অধ্যায়ের পনেরো নম্বর শ্লোক, নারীদের কাজ হলো পুরুষদেরকে শুধু রেপ করা। নারীদের কাজ হলো শুধুমাত্র পুরুষদেরকে রেপ করা, অথবা নারীদের কাজ হলো পুরুষদেরকে ভোগ করা। যাই হোক, এখানেই শেষ নয়, আরও আছে। নয় নম্বর অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক, ধর্মে, ধর্মগ্রন্থে, ধর্মস্থানে নারীর কোনো অধিকার নেই। ধর্মে, ধর্মগ্রন্থে, ধর্মস্থানে নারীর কোনো অধিকার নেই, কেননা তারা হলো মিথ্যা, তারা হলো অপদার্থ, তারা হলো অপবিত্র। আর কিছু শুনতে চান? এখানে থেমে যাবো আমি। আমার মনে হচ্ছে এটা এখান পর্যন্ত থেমে যাওয়া দরকার, কারণ আমি বলতে থাকলে তো সকাল হয়ে যাবে। এমনিতেই এখন রাত্রি সাড়ে তিনটে বেজে গেছে, মানে ভোর সাড়ে তিনটে বেজে গেছে, রাত বলা ভুল হচ্ছে, ভোর সাড়ে তিনটে বাজে, আমাকে চারটার মধ্যে বক্তব্য শেষ করতে হবে। যাই হোক, তো এখন আমরা চলে আসি পবিত্র কোরআনে। পবিত্র কোরআনের চার নম্বর সূরা নিসার এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, পুত্র যা পাবে কন্যারা তার অর্ধেক পাবে, অথবা দুইজন কন্যা যা পাবে একজন পুত্র তা পাবে। পুত্র পঞ্চাশ পয়সা পেলে দুইজন কন্যা পঁচিশ পঁচিশ পঞ্চাশ পয়সা পাবে। আর বারোতে বলা হয়েছে, মানে সূরা নিসা চার নম্বর সূরা আয়াত নম্বর বারোতে বলা হচ্ছে যে যদি স্ত্রী মারা যায় সম্পত্তি রেখে, যদি সন্তান না থাকে তাহলে স্বামী পাবে অর্ধেক, আর যদি সন্তান থাকে তাহলে স্বামী পাবে চার ভাগের এক ভাগ। আর যদি স্বামী মারা যায়, যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী পাচ্ছে চার ভাগের এক ভাগ, যেখানে স্বামী পাচ্ছিল দুই ভাগের এক ভাগ বা অর্ধেক। আর যদি সন্তান থাকে তাহলে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, যেখানে স্বামী পাচ্ছিল চার ভাগের এক ভাগ। মানে এখানেও স্বামীর তুলনায় স্ত্রী অর্ধেক পাচ্ছে, অথবা স্ত্রীর তুলনায় স্বামী পাচ্ছে ডবল। মানে সর্বত্রই নারীকে ছোট করা হচ্ছে। ব্যাপারটা তো এমনই দাঁড়ালো। আসলে এমনটা দাঁড়ায়নি, শুধুমাত্র জাস্ট একটু বুঝতে ভুল হয়েছে। যদি বলেন কীরকম বুঝতে ভুল হয়েছে, আয়াত তো সুস্পষ্ট, এখানে বোঝার আবার কি আছে? বোঝার আছে। ধরুন ধরুন সাপোজ ধরুন মনে করুন আমরা আমাদের পিতার একজন পুত্র এবং দুইজন কন্যা, সাপোজ ধরে নিন একজন পুত্র দুইজন কন্যা।
যদিও আমার পিতার কোনো সম্পত্তি নেই, আমার পিতার কোনো সম্পত্তি নেই, আলহামদুলিল্লাহ আমাদের যত সম্পত্তি আছে সেগুলো সবই আমার নিজস্ব, আমার পিতার থেকে আমি কিছুই পাইনি। যাই হোক, তারপরে ধরে নিই যে আমাদের পিতার আমি একজন পুত্র এবং দুইজন কন্যা। যদিও আমার পিতার আমরা দুইজন পুত্র দুইজন কন্যা, কিন্তু ধরে নিন ফিলহাল যে আমি একজন পুত্র এবং দুইজন কন্যা। তো আমার পিতা যদি মারা যায় তার সম্পত্তিটা ভাগ হবে এভাবে। মনে করুন তিনি এক টাকা রেখে গেছেন, তো সেখান থেকে আমি একা পুরুষ হিসাবে পাচ্ছি পঞ্চাশ পয়সা, আর আমার দুই বোন তারা কন্যা হিসাবে পাচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পয়সা। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে এটা যেখানে পুত্রকে বড় করা হচ্ছে, পুত্রকে সম্মান দেওয়া হচ্ছে, আর নারীকে ছোট করা হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে, তার অবমূল্যায়ন করা হচ্ছে। কেননা পুত্র পাচ্ছে বেশি আর কন্যারা পাচ্ছে কম, শুধু কম নয় পুত্রের অর্ধেক পাচ্ছে, অথবা দুই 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 কন্যা যা পাচ্ছে একজন পুত্র তাই পাচ্ছে। এটা আপাত দৃষ্টি, কিন্তু এখানে একটা মৌলিক বিষয় আছে। মৌলিক বিষয় বলতে গেলে কীরকম আছে ব্যাপারটা হচ্ছে এরকম যে ইসলামে রোজগার করার দায়িত্বটা পুরুষের, ইসলামে রোজগার করার দায়িত্বটা পুরুষের অথবা পুত্র সন্তানের, কন্যা সন্তানদের নয়। তার মানে আমি রোজগার করে আমার দুই বোনকে খাওয়াবো, এই দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে চাপিয়ে দিয়েছেন। আমি রোজগার করে আমার দুই বোনকে খাওয়াবো, এই দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে চাপিয়েছেন। আমার বোনদের উপরে রোজগার করার কোনো দায়িত্ব নেই। আমি তাদেরকে টাকা পয়সা দেব, তাদের ভরণ পোষণ করব এবং তাদের পিছনে যাবতীয় খরচ আমি করব, পুত্র হিসাবে আমি করব। এজন্য এখানে পুত্রকে দুই কন্যার ডাবল সম্পত্তি দেওয়া হচ্ছে, কারণ পুত্রের সম্পত্তিটাও সে এই দুই কন্যার পিছনে খরচ করতে বাধ্য। নিজে রোজগার করে খরচ করবে সেটা তো করবেই, যদি প্রয়োজন হয় সম্পত্তি বিক্রি করার, তাহলে আমি আমার সম্পত্তিটা বিক্রি করে আমার দুই বোনের পিছনে খরচ করব। আমার বোনেরা বাধ্য নয় তাদের সম্পত্তি বিক্রি করে আমার পিছনে খরচ করার, কিন্তু আমি বাধ্য। যদি প্রয়োজন হয় তো আমি আমার সম্পত্তি বিক্রি করতে বাধ্য এবং তাদের পিছনে খরচ করব, কিন্তু তারা বাধ্য নয় সংসারের পিছনে খরচ করবে, তারা বাধ্য নয়। ইসলামে রোজগার করার দায়িত্বটা পুরুষের, মানে পুত্র হিসাবে আমার, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমার দুই বোনের ভরণ পোষণ করার, তাদের পিছনে যাবতীয় খরচ করার। প্রয়োজন হলে যদি সম্পত্তি বিক্রির প্রয়োজন হয় তাহলে আমি আমার সম্পত্তিটা বিক্রি করে তাদের পিছনে খরচ করব। তারা তাদের সম্পত্তি বিক্রি করতে বাধ্য নয়, আর তারা রোজগার করতে বাধ্য নয়। যদি চাই তারা রোজগার করতে পারে, যদি তাই মানে যদি তারা চায় তারা সম্পত্তি বিক্রি করে খরচ করতে পারে সংসারের পিছনে, যদি চায়, যদি চায়, point to be noted milord, যদি চায়, তারা বাধ্য নয়। কিন্তু আমি বাধ্য, আমার কাছে যদির গল্প নেই। আমাকে সংসার চালাতেই হবে, সংসারের যাবতীয় খরচ করতে হবে, রোজগার করতে হবে, রোজগার কম হলে সম্পত্তি বিক্রি করতে হবে। আমি বাধ্য, আমার কাছে যদি নয়, তারা বাধ্য নয়, তাদের কাছে যদি, যদি তারা রোজগার করতে চায় করতে পারে, যদি তারা সম্পত্তি বিক্রি করতে চায় করতে পারে, যদি তারা চায়। আমার কাছে যদি নয়, তাদের কাছে যদি। আমি বাধ্য, তারা বাধ্য নয়। আপনি কি একটা বুঝতে পারছেন? এই জন্য পুত্রকে কন্যাদের দ্বিগুণ সম্পত্তি দেওয়া হচ্ছে। আপনি বুঝতে পারছেন? শুধুমাত্র পুত্র বলে তাকে দ্বিগুণ সম্পত্তি আছে ব্যাপারটা এমন নয়। চলুন দু একটা আয়াত দেখে আপনাকে এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ তাআলা কথা বলেছেন। এটা আছে পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারা, আয়াত নাম্বার দুশো আঠাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা, পুরুষদের রয়েছে একটি বাড়তি দায়িত্ব, পুরুষদের রয়েছে একটি বাড়তি দায়িত্ব। তো বাড়তি দায়িত্বটা কি? নারীদের পিছনে খরচ করবে তারা। পুরুষদের রয়েছে একটা বাড়তি দায়িত্ব এবং সেটা হচ্ছে নারীদের পিছনে খরচ করা। এই সম্পর্কে আরো কথা বলেছে পবিত্র কোরআন চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর চৌত্রিশে। আর রিজালু কাওয়ামিন আলা নিসা, আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, পুরুষদের দায়িত্ব রয়েছে নারীদেরকে প্রোটেকশন দেওয়ার এবং তাদের পিছনে ভরণ পোষণ করার, পুরুষদের দায়িত্ব এটা। তো যেহেতু এই দায়িত্বটা পুরুষদের, যে রোজগার করবে, সংসার পিছনে খরচ করবে, এই দায়িত্বটা পুরুষদের, এই জন্য এখানে পুরুষকে দ্বিগুণ সম্পত্তি দেওয়া হচ্ছে। কারণ প্রয়োজনে পুরুষের সম্পত্তিটা সংসারের পিছনে বিক্রি করে খরচ করতে হতে পারে, কিন্তু কন্যারা এখানে বাধ্য নয় সংসারের পিছনে খরচ করার, সংসারের জন্য রোজগার করার। তাদের ভরণ পোষণের দায়িত্বটা পুরুষদের, এই জন্য এখানে পুরুষকে ডবল সম্পত্তি দেওয়া হচ্ছে। আপনি বুঝতে পারছেন? এবার বলুন, আপনার কি এটা মনে হচ্ছে যে এখানে পুত্রকে বেশি সম্মান দেওয়া হচ্ছে যেহেতু তাকে বেশি সম্পত্তি দেওয়া হয়েছে? আপনার কেমনটা মনে হচ্ছে? নাকি পুত্রকে বেশি সম্পত্তি দেওয়া হয়েছে কেন তার একটা কারণ খুঁজে পেয়েছেন? নিশ্চয়ই খুঁজে পেয়েছেন, তাই না? চলুন এর আর একটা ভিন্ন অংশ। স্ত্রী যা সম্পত্তি পাচ্ছে স্বামীর থেকে, স্বামী স্ত্রীর থেকে সম্পত্তি পাচ্ছে ডবল। শুনে মনে হবে এখানে স্ত্রীকে ছোট করা হচ্ছে, স্বামীকে বড় করা হচ্ছে। সাধারণভাবে স্ত্রীদের নামে সম্পত্তি থাকে কতটা যে স্বামী সেখান থেকে ডবল পেয়ে যাবে? কতটা থাকে? খুবই কম। যেটা তারা তার পিতার থেকে পেয়েছে সেইটুকু সম্পত্তি থাকে, খুব কমেরই এক্সট্রা সম্পত্তি থাকে, সাধারণত সম্পত্তি থাকে না। সেই সম্পত্তিটুকুই থাকে যেটা সে তার পিতার থেকে পেয়েছে, এটাই হয়ে থাকে। অথবা স্বামী তাকে যা কিনে দিয়েছে সেই সম্পত্তিটা তার কাছে থাকে।
তো এক, সম্পত্তি কম থাকে, দুই, স্বামী হয়তো তাকে কিনে দিয়েছে, স্ত্রী মারা গেলে সেখান থেকে স্বামী পাচ্ছে ডবল যদি সন্তান না থাকে, মানে স্বামী পাচ্ছে অর্ধেক যদি সন্তান না থাকে, সন্তান থাকলে চার ভাগের এক ভাগ, এটাই তো ঘটনা। অপরদিকে স্বামীদের নামে সম্পত্তি থাকে, কারণ সে তার বাপের থেকে ডবল সম্পত্তি পেয়েছে। আবার স্বামী নিজের নামে সম্পত্তি কিনতেও পারে, এখন স্বামী মারা গেছে, এই জন্য এখানে স্ত্রী পাচ্ছে চার ভাগের এক ভাগ যদি সন্তান না থাকে, সন্তান থাকলে আট ভাগের এক ভাগ। তো স্ত্রীর নামে সম্পত্তি কম থাকে, এই জন্য স্বামী পাচ্ছে ডবল, স্বামীর নামে সম্পত্তি বেশি থাকে, এই জন্য স্ত্রী পাচ্ছে কম। মোটের উপরে বিষয়টা কিন্তু সমান হয়ে গেল। এছাড়াও যেমন স্বামী ডবল সম্পত্তি পাচ্ছে, তেমন সংসারের পিছনে খরচ করার দায়িত্বটা রয়েছে স্বামীর, স্ত্রীর নয়। যদি সম্পত্তি বিক্রি করতে হয় তাহলে এখানে স্বামীর সম্পত্তি বিক্রি করতে বাধ্য, স্ত্রীর সম্পত্তি বিক্রি করতে বাধ্য নয়, সংসারের পিছনে স্ত্রী খরচ করতে বাধ্য নয়। তাহলে এক, দুজনের সম্পত্তি পাচ্ছে প্রায় সমান সমান, দুই, স্বামী খরচ করতে বাধ্য, স্বামীর সম্পত্তি বিক্রি করতে বাধ্য, স্ত্রী খরচ করতে বাধ্য নয়, সম্পত্তি বিক্রি করতে বাধ্য নয়। লাভটা কার? স্বামীর লাভ হলো না স্ত্রীর লাভ হলো? একই বক্তব্য পুত্র কন্যাদের বেলাতেও, কন্যারা সম্পত্তি কম পাচ্ছে, কিন্তু লাভটা কার? লাভটা কন্যাদের, কারণ তাদের সম্পত্তিটা সেফ, পুত্রের সম্পত্তি সেফ নয়। পুত্র খরচ করতে বাধ্য, আবার সম্পত্তি বিক্রি করতে বাধ্য যদি প্রয়োজন হয়। সেক্ষেত্রে কন্যারা সেফ, তারা খরচ করছে না, তারা সম্পত্তি বিক্রি করতে বাধ্য নয়। লাভটা কার হলো? যদি মোটের ওপরে বিচার করা যায় তাহলে লাভটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে স্ত্রীর লাভ বেশি, আর পুত্র কন্যার ক্ষেত্রে কন্যাদেরই লাভ বেশি। তারপরও যদি আপনার মনে হয় যে ইসলাম এখানে অবিচার করেছে, এটাকে ঘুরিয়ে দিন না, টেবিলটাকে উল্টে দিন, পুত্রকে সম্পত্তি কম দিন আর কন্যাকে সম্পত্তি পুত্রের দ্বিগুণ দিয়ে দিন, মানে জাস্ট এটাকে ঘুরিয়ে দিন। একজন কন্যা যা পাবে দুজন পুত্র তাই পাবে, অথবা দুজন পুত্র যা পাবে একজন কন্যা তাই পাবে। জাস্ট এটাকে উল্টে দিন, কন্যাকে ডবল দিন আর পুত্রকে তার অর্ধেক দিন। আপনি এটা করে দিন। মনে করুন একজন পিতার একজন কন্যা এবং দুইজন পুত্র, তো একজন কন্যা এক পাবে পঞ্চাশ পয়সা আর দুইজন পুত্র পঁচিশ পঁচিশ মিলিয়ে পাবে পঞ্চাশ পয়সা। আপনি কন্যাকে ডবল দিয়ে দিন, পুত্রদেরকে তার অর্ধেক দিন, আর রোজগারের দায়িত্বটা দিয়ে দিন কন্যার উপরে। রোজগারের দায়িত্বটা আপনি কন্যার উপরে চাপিয়ে দেন। সম্পত্তি বিক্রি করতে হলে কন্যা বিক্রি করবে, পুত্র বিক্রি করবে না। এটাকে ঘুরে দেন আর সিস্টেমটা এরকম করে দেন, ভাই আমরা তো খুশি, মানে পুত্র হিসাবে তাহলে আমি খুব খুশি থাকবো যদি রোজগারের দায়িত্ব দেওয়া হয় আমার বোনেদের ওপরে। সম্পত্তি বিক্রির যদি প্রয়োজন পড়ে তো বিক্রি করবে তারা, আমি বিক্রি করতে বাধ্য নয়। যদি এমনটা হয় ভাই তাহলে আমি ভাই খুশি থাকবো, আপনি এটাকে ঘুরিয়ে দিন। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে ব্যাপারটাকে আপনি উল্টে দিন, স্বামী পাচ্ছিল ডবল, আপনি স্ত্রীকে ডবল দিয়ে দেন, রোজগারের দায়িত্বটা তার উপরে চাপিয়ে দেন। স্বামী রোজগার করতে বাধ্য নয়, সম্পত্তি বিক্রি করতে বাধ্য নয়, কিন্তু স্ত্রী রোজগার করতে বাধ্য এবং সম্পত্তি বিক্রি করতে বাধ্য। এটাকে ঘুরিয়ে দেন, তাহলে স্বামী হিসাবে আমিও খুব খুশি থাকবো। এটাকে ঘুরিয়ে দেন, যদি রাজি থাকেন তাহলে বলেন, শুধু শুধু বদনাম করার জন্য এগিয়ে আসবেন না। ইসলাম যা বলেছে ওটাকে উল্টে দেন, তাহলে আমি পুত্র হিসাবে খুশি থাকবো আর স্বামী হিসাবে খুশি থাকবো। সম্পত্তি কম পাবো কিন্তু আমার সুবিধাটা বেশি, আমাকে রোজগার করতে হচ্ছে না, আমার কোনো টেনশন নেই, আমি টেনশন ফ্রি। আবার সম্পত্তি বিক্রি করতে আমি বাধ্য নয়, আমার সম্পত্তি সেফ, আমি কম পেয়েছি কিন্তু আমার সম্পত্তি সেফ। আমার বোনেরও সম্পত্তি বেশি পাবে কিন্তু তাদের সম্পত্তি সেফ নয়। ব্যাপারটা বুঝুন, শুধু গন্ডের মতো চিৎকার করবেন না। ওকে চলুন, আমার মনে হয় আমি কমপ্লিট কনসেপ্ট আপনাকে বুঝিয়ে দিতে পেরেছি আর কমপ্লিট বক্তব্যটা আমি ভালোভাবে মানে উপযুক্ত পদ্ধতিতে ডেলিভার করতে পেরেছি। আমি কি পেরেছি?